চলো আজকে শুভ সন্ধ্যা শুরু করলাম আজকের দিনটা। তো সন্ধেবেলায় তো চলো তোমাদেরকে আমি যেটা দেখাবো। তো আজকে কি বলবো, ছুটির দিন, সবাই জানো ছুটির দিনে ঘরে সবাই বসে আছো। আর আমি বাজারে গেছিলাম আজকে, অনেকদিন পর বাজারে গেলাম। তো বাজারে গিয়ে তো আমার চোখে না একটা জিনিস পড়ে লাগে। তো চলো এই দেখো তোমাদের দেখাচ্ছি কি কিনে এনেছি বাজার থেকে। দেখো দু রকমের শাক কিনেছি, তোমরা নিশ্চয়ই জানো ওইগুলো কি কি কোন শাক, ঠিক আছে? এখানে বেতের শাক আছে, আর এই দুটো শাক কিনে এনেছি। আর কি কি কিনেছি চলো দেখাবো। তো আমার এই জিনিসটা না আমাদের বাঙালিদের মধ্যে মানে অনেকেই আছে যেটা আমার মতো যারা মানে খাওয়া পাগল যেটাকে বলে, তো যারা খাওয়া পাগল না তাদের জন্য এই জিনিসটা। আর জানি না এটা কারা কারা পছন্দ করে, বাবা খুলতে পারছি না ডাব্বাটা। তো আমার তো ভীষণই ভালো লাগে এটাকে বড়া করে। আমি তোমাদের নেক্সট একটা দিনে দেখাবো লাইভে। তো দেখো এই যে এটাকে কি বলে বলো তো, তোমাদের দেখায় ভালো করে। দেখো দেখতে পাচ্ছ এটাকে কি বলে বলো তো, এটাকে বলে ফুল চিংড়ি। দেখতে পাচ্ছ আজকে চিংড়ি মাছ কেটে কেটে আমি আরো বড় বড় চিংড়ি মাছ এনেছিলাম, কেটে কেটে আমার হাতের যা অবস্থা। দেখো এর মধ্যে কি সুন্দর চিংড়ি মাছ ভর্তি। তো এটাকে ফুল চিংড়ি বলে। তো এই চিংড়িটা আমি আর একদিন দেখাবো তোমাদেরকে, যে এতটা সুন্দর লাগে না এই চিংড়িটা, বড়া না করলে তোমরা খেতে পারবে না, আর এটা বড়া করেই খেতে হয়। তো ভীষণ ভালো একটা জিনিস, অনেকেই অনেক ঘেন্না করতে পারে, তো আমি জানি না কার কাছে কিরম লাগে, আমার কাছে খুব ফেভারিট, আমি খুব ভালোবাসি এটাকে। বড়া করে পেঁয়াজ দিয়ে, বেসন দিয়ে, একটু কর্নফ্লাওয়ার দিয়ে, ওরা তো ভীষণ ভালো লাগে। আর দেখো আমি রাতে আমার মুখের জন্য কি ইউজ করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ তো, এগুলো আমার ফ্রিজে থাকে সবসময়ের জন্য, আপাতত এই তিনটে আছে। তো দেখো এই তিনটেই আছে, এই তিনটে দেখেছো, ফ্রেশের মধ্যে ফ্রেশ মাস্ক বলে এগুলোকে। তো এই তিনটেই আছে আপাতত, এটা টিস্যু দিয়ে আছে। তো এই তিনটে আমি ইউজ করি, সবসময় করি না। আর ওইগুলো মুখে মাখলে তোমাদের ওগুলো মুখে মাখলে না মুখটা কি সুন্দর তেল তেলে ভাব জিনিসটা আসে। আর আমিও ওই তিনটে পাঁচটা কি ছিল, দুটো মেখেছি, এই দুটো মুখটার ওপর ট্রাই করেছি, আরগুলো করা হয়নি, তো করবো আশা করছি করবো। আর আজকে বাজার থেকে কি এনেছি দেখো, রূপচাঁদ মাছ এনেছিলাম। তো রূপচাঁদ মাছের মাথা দিয়ে আমি ঝোল করলাম, মাছের ঝোল করলাম। তো ওলকপি দিয়ে মাছের ঝোল করেছি, কারণ সকালবেলা তো রান্না করিনি তেমন একটা, তো ভাবলাম একটু বিকেলবেলা রান্নাটা করে নিই। তো সাদামিটা, কারণ আমার বেবি তো খুবই ছোট, তো ওর জন্য বেশি তেল মশলা দিয়ে আমি রান্না করতে পারি না, কারণ ও খায়। তো আমি হালকা শুধু জিরে ফোড়ন আর টমেটো আর লঙ্কা দিয়েই আর কি সেরে দিয়েছি, কারণ ও খাবে বলে। চলো, তোমরা আছো সেটা বলো। আসো আসো, কমেন্ট বক্সে আসো, কমেন্ট বক্সে আসো। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছো বলো সবাই, আসো। হোয়াটসঅ্যাপ বলো কেমন আছো? কমেন্ট না করলে আমি কি করে বুঝবো? কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো সবাই, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর দাঁড়াও, আমার আর দুটো মিনিট বাকি, তো এই দুটো মিনিট একটু কমপ্লিট করে নিই, কারণ আমার এই তরকারিটা হয়ে যাওয়ার পরেই আমি আমার বেবির কাছে যাব। তো আমার বেবিটাকেও দেখাবো বেবিটা এখন কী করছে। ও সন্ধ্যেবেলা বাজার থেকে এসেই ও পড়তে বসেছিল, পড়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বাচ্চা ছেলে তো, তো ওকে একটুখানি আমি ফোন দেখতে দিয়ে এসেছি। ও ট্যাপে করে বসে বসে দেখছে ফোন, সারাক্ষণ মাথার মধ্যে চাপ দেওয়া উচিত না। চলো আমার হয়ে গেছে, চলো আমি দেখাচ্ছি আমার বেবিটাকে। চলো দেখো, ওই যে বসে আছে, এই যে বসে বসে, ওই দেখো এটা কি হচ্ছে। বেবিটার আজকে হাতটা কেটে গেছে, তো আমার তো আর দেখি আমার তো আর কাজ নেই, তাই আমি বসে পড়লাম তোমাদের সঙ্গে শুধু আড্ডা দেওয়ার জন্য। তো চলে আসো, আমাকে কমেন্ট করো, আমার সঙ্গে দারুণ গল্প করো, মজা করো। আসো, আমি তোমাদের সঙ্গে মজা করার জন্য চলে এসেছি। তো প্লিজ আমাকে কমেন্ট করো, কমেন্ট না করলে আমি একটু দেখতে পাচ্ছি না। Thank you, thank you. Please একটু সবাই লাইক কমেন্ট করো।
চলো দেখি হাইনা কেমন করে
হয় না ডাকে খিক খিক করে।
Thank you. Please like subscribe করে পাশে থাকবে। 100 মানে
পশুদের ব্যাপারে জেনে বেশ মজা লাগলো। এখন বাড়ি যাওয়ার সময়, আবার দেখা হবে।
না, এটা দেখো।
বাজে কমেন্ট প্লিজ কেউ করো না, করলে ভালো কমেন্ট করো, না হলে বাজে কমেন্ট প্লিজ কেউ করো না। আমার ভালো লাগে না গো বাজে কমেন্ট পড়তে। সবাই প্লিজ একটু ভালো কমেন্ট করো। ওকে, তোমরা তো এসছো, আমাকে লাইক কমেন্ট তো করোই নি, প্লিজ একটু করে দিও। ভালো কমেন্ট করো, আমার পড়তেও ভালো লাগবে আর তোমাদের সঙ্গে গল্প করতেও ভালো লাগবে। কেমন আছেন? হ্যাঁ নিশ্চয়ই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। Thank you like করার জন্য, thank you, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন বলুন, আপনি কেমন আছেন? ও আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ? প্লিজ সবাই ওয়াচিংটাকে ফুল করবেন, প্লিজ কেউ যাবেন না, প্লিজ কেউ যাবেন না, প্লিজ আপনারা ওয়াচিংটাকে ফুল করুন, একটু টাইম দিন, আমার সাথে থাকুন। ও
হচ্ছে না কেন?
নেট নেই তাই হবে। বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কলকাতা, কলকাতা সোনারপুর।